ইউক্রেন যুদ্ধের প্রায় তিন বছরের মাথায় এসে এক নাটকীয় মোড় স্পষ্ট হয়ে উঠছে, যা কিয়েভের রাজনৈতিক অবস্থানকে একেবারে বদলে দিতে পারে। এতদিন ন্যাটো সদস্যপদকে ইউক্রেনের অস্তিত্ব রক্ষার একমাত্র নিরাপত্তা ঢাল হিসেবে তুলে ধরা প্রেসিডেন্ট vladimir zelensky এখন সেই অবস্থান থেকেই সরে আসতে যাচ্ছেন। রাশিয়ার সঙ্গে দীর্ঘ ও রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে গিয়ে অবশেষে তিনি এমন এক বাস্তবতায় দাঁড়িয়েছেন, যেখানে মস্কোর শর্ত উপেক্ষা করা আর সম্ভব হচ্ছে না। এটি কার্যত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কৌশলগত বিজয় এবং জেলেন্সকির রাজনৈতিক পরাজয়। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। চোদ্দ ডিসেম্বর বার্লিনে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে টানা পাঁচ ঘণ্টার বৈঠকের আগে জেলেন্সকি স্পষ্ট ভাষায় বলেন, পশ্চিমা দেশগুলোর কাছ থেকে শক্ত ও আইনি নিরাপত্তা নিশ্চয়তা পেলে ইউক্রেন ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা ত্যাগ করতে প্রস্তুত। এই বক্তব্য ইউক্রেনের যুদ্ধকালীন কূটনীতিতে এক ঐতিহাসিক বাঁক, কারণ যুদ্ধ শুরুর পর থেকে কিয়েভ বারবার দাবি করে এসেছে ন্যাটো সদস্যপদই একমাত্র পথ যা ভবিষ্যতে রুশ আগ্রাসন ঠেকাতে পারে। শুধু রাজনৈতিক ঘোষণা নয়, এই লক্ষ্য ইউক্রেনের সংবিধানেও অন্তর্ভুক্ত করা হয়েছিল। জেলেন্সকি নিজেও স্বীকার করেছেন, ন্যাটো ইস্যুতে তার এই অবস্থান পরিবর্তন একটি সমঝোতা। তিনি বলেন, ইউক্রেন শুরু থেকেই ন্যাটোতে যোগ দিতে চেয়েছে এবং সেটি প্রকৃত নিরাপত্তা নিশ্চয়তা। কিন্তু বাস্তবতা হল, যুক্তরাষ্ট্র ও ইউরোপের কিছু গুরুত্বপূর্ণ মিত্র কখনোই এই দাবিকে পূর্ণ সমর্থন দেয়নি। যুদ্ধ যত দীর্ঘ হয়েছে, ততই স্পষ্ট হয়েছে যে ন্যাটো ইউক্রেনকে সদস্য করার ঝুঁকি নিতে প্রস্তুত নয়। এর ফলে কিয়েভ ধীরে ধীরে এমন এক কোণঠাসা অবস্থায় পৌঁছায়, যেখানে শান্তির বিনিময়ে কৌশলগত ছাড় দেওয়া ছাড়া আর বিকল্প থাকছে না। এই প্রেক্ষাপটে জেলেন্সকির সাম্প্রতিক প্রস্তাবকে অনেকেই পুতিনের দীর্ঘদিনের দাবির প্রতি এক ধরনের নতি স্বীকার হিসেবে দেখছেন। রুশ প্রেসিডেন্ট শুরু থেকেই বলে আসছেন, ইউক্রেনকে অবশ্যই ন্যাটোতে যোগদানের পরিকল্পনা ত্যাগ করতে হবে, দেশটিকে নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে হবে এবং ডনবাস অঞ্চলের একটি অংশ থেকে সেনা প্রত্যাহার করতে হবে। পাশাপাশি মস্কোর দাবি, ইউক্রেনে কোনো ন্যাটো সেনা বা অবকাঠামো থাকতে পারবে না। এখন জেলেন্সকির বক্তব্য সেই রুশ দাবির সঙ্গেই আশ্চর্যজনকভাবে মিলে যাচ্ছে। রুশ সূত্রগুলো আরও জানাচ্ছে, পুতিন কেবল মৌখিক আশ্বাসে সন্তুষ্ট নন, তিনি পশ্চিমা শক্তিগুলোর কাছ থেকে একটি লিখিত প্রতিশ্রুতি চান, যাতে ভবিষ্যতে ন্যাটো আর পূর্ব দিকে সম্প্রসারিত না হয়। এর অর্থ শুধু ইউক্রেন নয়, জর্জিয়া, মলদোভা ও সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রগুলোর ক্ষেত্রেও ন্যাটোর দরজা কার্যত বন্ধ করে দেওয়া। এই দাবির মধ্য দিয়ে পুতিন স্পষ্টভাবে ইউরোপের নিরাপত্তা কাঠামো নতুন করে সাজাতে চাইছেন, যেখানে রাশিয়ার প্রভাব বলয় অক্ষুণ্ণ থাকবে। বার্লিন বৈঠক নিয়ে যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ মন্তব্য করেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে রক্তক্ষয়ী এই সংঘাতের অবসানে আলোচনায় অনেক অগ্রগতি হয়েছে। যদিও আলোচনার বিস্তারিত প্রকাশ করা হয়নি, তবে এটুকুই স্পষ্ট যে কোনো না কোনো সমঝোতার খসড়া তৈরি হচ্ছে। জেলেন্সকির উপদেষ্টা দিমিত্র লিতভিনো ইঙ্গিত দিয়েছেন, আলোচনা শেষ হলে খসড়া নথিপত্র চূড়ান্ত করে আনুষ্ঠানিক মন্তব্য করা হবে। এই পুরো প্রক্রিয়া আয়োজন করেছে জার্মানি। দেশটির চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আলোচনার দায়িত্ব মূলত যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রতিনিধিদের ওপর ছেড়ে দেন। সামনে আরও কয়েকজন ইউরোপীয় নেতার আলোচনায় যোগ দেওয়ার কথা রয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে ইউরোপও নীরব দর্শক থাকতে চাইছে না। সব মিলিয়ে চিত্রটি স্পষ্ট: যুদ্ধক্ষেত্রে দীর্ঘস্থায়ী অচলাবস্থা, পশ্চিমা সমর্থনের সীমাবদ্ধতা এবং দেশের ভেতরের ক্রমবর্ধমান চাপ জেলেন্সকিকে এক কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড় করিয়েছে। ন্যাটো স্বপ্নত্যাগের প্রস্তাব আসলে শান্তির বিনিময়ে সার্বভৌম অবস্থানে বড় ধরনের ছাড়। এই অর্থে বলা যায়, সামরিকভাবে হয়তো যুদ্ধ এখনও শেষ হয়নি, কিন্তু কূটনৈতিক ময়দানে জেলেন্সকি কার্যত পুতিনের শর্তের কাছাকাছি এসে দাঁড়িয়েছেন।